দশ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, ফর্মুলায় নারাজ বিএনপি সহ তিন দল। এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, এই প্রস্তাবে তিনটি দল ছাড়া বাকিরা সম্মত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রোববার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের বৈঠক শেষে এমনটা জানান তিনি। এই প্রস্তাবে অসম্মতি জানানো দলগুলো হল বিএনপি, এনডিএম, বাংলাদেশ এলডিপি। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী পদের মেয়াদকাল ও সংবিধানের মূলনীতির প্রস্তাবে অধিকাংশ দল একমত হলেও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। তিনি আরও জানান, আগামী দুই দিন মুলতবি থাকবে বৈঠক। এই সময় রাজনৈতিক দলগুলোকে দলীয় ফোরামে ঐকমত্যের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্তে আসার আহ্বান জানান আলী রিয়াজ। এর আগে সকাল সাড়ে এগারোটায় শুরু হওয়া বৈঠকে যোগ দেয় বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে আনতে উচ্চকক্ষে ক্ষমতার বিন্যাসের পক্ষে অনেক রাজনৈতিক দল। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, একজন স্বৈরাচার হয়েছিল সেটি মাথায় নিয়ে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়া ঠিক হবে না। আগামী দুদিন মুলতবি থাকবে বৈঠক। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।